সর্বদলীয় একটি বৈঠক হলো, কি আলোচনা হলো?
আজকে সমস্ত পার্টির প্রতিনিধিরা, কাকু আসেন। সমস্ত দলের প্রতিনিধিরা ডেকেছেন মহকুমা শাসক এসআই নিয়ে আলোচনা করার জন্য, কীভাবে ফর্মটা ফিল আপ হবে, কীভাবে বিএলওরা কাজ করবে, কীভাবে মানুষকে সচেতন করতে হবে। তাই এবার প্রশাসন তো সরাসরি সমস্ত মানুষের কাছে পৌঁছতে পারে না, যেহেতু আমরা রাজনৈতিক দল থেকে বিলং করি এবং আমি তৃণমূল কংগ্রেস করি, দীপক তৃণমূল কংগ্রেস করে, আর বিভিন্ন দলের লোকরা এসছে, প্রতিনিধিরা এসছে। এসডিও সাহেবের মূল বক্তব্য হচ্ছে মানুষকে সচেতন করে সাবধানতার সাথে ফর্মটা ফিল আপ করাতে হবে সেটা। এবং কবে থেকে চালু, 4 থেকে শুরু নভেম্বরের এবং ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত বিএলও প্রত্যেকটা মানুষের বাড়িতে তিনবার করে যাবে, যেটা প্রশাসন এবং নির্বাচনের যারা দায়িত্বে রয়েছে তাদের বক্তব্য। এবং সেই সাথে সাথে 9 তারিখ খসড়া লিস্ট প্রকাশ হবে, তারপরে কারো নাম যদি না ওঠে সে অভিযোগ জানাতে পারে, তারপরে আলাদা একটা প্রসেসে চলে গেল। এই বিষয়ে বললেন এবং ফর্মটা আমাদের হাতে তুলে দিলেন। এবার আশ্চর্যের বিষয় হচ্ছে এই ফর্মটা জেরক্স করা চলবে না এবং জেরক্স হবেও না। অর্থাৎ আপনি আপনার নামে ফর্ম, কারণ নির্দিষ্ট ব্যক্তির নামেই কিন্তু ফর্মটা বেরোবে, বিএলওরা নির্দিষ্ট ব্যক্তির নামেই ফর্মটা নিয়ে যাবে, সেই ব্যক্তি জেরক্স করে নিজেই ফিল আপ করতে পারবে, কিন্তু আমার ফর্ম আরেকজনকে জেরক্স করে দিলাম সে ফিল আপ করবে, সেটা কিন্তু হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম নাম সহকারে প্রত্যেকের ফর্ম দেওয়া আছে। এটা যেমন ফিল আপ হবে, ঠিক অনুরূপভাবে উনি যেটা বললেন যে আবেদনকারী তার নাম এখানে হবে এবং 2002 সালে যার ভোটার লিস্টের নাম রয়েছে বাবা মা আত্মীয় স্বজন সেইখানে ফিল আপ করবে। 2002 সালে যার নাম আছে তারও জন্য একই ফর্ম, 2025-এর জন্য একই ফর্ম। এবং 2002 সালে যাদের নাম রয়েছে সে এই ঘর আর এই ঘর ফিল আপ করবে। আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাচ্ছি যে 2002 সালে যাদের নাম রয়েছে ভোটার লিস্টে তাদের জন্য সেম ফর্ম, 2025 সালে যারা ভোটার তাদের জন্য সেম ফর্ম। ব্যক্তিগতভাবে প্রত্যেকের নাম আলাদা আলাদা ফর্ম, কিন্তু সমস্ত ক্রাইটেরিয়া সেম। 2002 থাকলে সে এই ঘর আর এই ঘর ফিল আপ করবে, উপর আর নিচ। 2025 সালে যার নাম উঠেছে সে এই ঘর আর তার আত্মীয় স্বজন বাবা মা থাকলে সে এই ঘর ফিল আপ করবে। এইটা উনি সুন্দরভাবে আমাদের বুঝালেন। সমস্ত যারা রাজনৈতিক দলের লোক ছিলেন, আমরাও ছিলাম, সবাইকে এই বার্তাটা দিলেন। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটা যেটা সমস্যা, এখানে দুটো অ্যাসেম্বলি আছে, 7 নম্বর এবং 6 নম্বর।
বিশুবাবু 7 নম্বর থেকে এসছে, আমি 6 নম্বর থেকে এসেছি। 7 এবং 6-এর যেটা সমস্যা, আমাদের এখানে সিট রয়েছে, 6-এও যেমন রয়েছে 7-এও রয়েছে। সিট মহলের লোক 2015 সালে তারা ভারতভুক্তি হয়েছে জুলাই মাসে, তাদের নাম 25 সালের লিস্টে আছে, 2015 পরে তাদের নাম আছে, কিন্তু তারা এই দুটো কলাম কীভাবে ফিল আপ করবে, তাদের জন্য আলাদাভাবে কি আছে? কারণ তারা তো তাদের লিঙ্ক নেই। 2002 সালে তাদের কোনো আত্মীয় স্বজনের নাম ভোটার লিস্টে ওঠে নেই, কারণ তারা 2015 সালে ভারতবর্ষের মানুষের সঙ্গে যুক্ত হলো, ভারতের মাটিতে তারা ভারতীয় নাগরিক হিসাবে পরিচিতি পেল। তাদের ক্ষেত্রে কী হবে? আমরা এসডিও সাহেবকে, সেকেন্ড এসডিও সাহেবকে বললাম, উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সমস্ত বিষয় জানাবেন। উনি 4 তারিখের আগে, উনি কথা দিলেন 4 তারিখের আগে সিট মহলের এই মানুষরা এই দুটো ঘর ফিল আপ না করে কী করবে সেই বিষয়ে উনি বিস্তারিত 4 তারিখের আগে জানাতে চাইলেন। এবং সিট মহলের মানুষরা খুব আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। আমাদের বাত্রিগাছের পঞ্চায়েত সিট মহলবাসীদের সবাই তারা এখানে এসছেন। 2 নম্বর ব্লকের থেকে বিশুবাবু বলবেন, দিনহাটা 7 নম্বর অ্যাসেম্বলি থেকে আমার অ্যাসেম্বলির এই সমস্যাটা দূরীভূত করতে উনি কথা দিলেন। সিট মহলের সমস্যার সমাধানে 4 তারিখের মধ্যে একটা ক্লারিফিকেশন দেবেন।
মাত্র 1 লিটার তেলেই 3 বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীনভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধারা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম। সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন? আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন 8972118993 অথবা 7477482186 নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, 1 ঘন্টায় 3 বিঘা জমি ফাঁকা।